ডাক্তারে ক্যারামবোর্ড খেলা জিততেছে। তো দেখা যাক এখন দুই মোড়া দুইটা কাট্টা প্লেয়ার আছে।
ভিডিওটা মারে দেন পুরা ভাই।
বাড়ি যাবেন আজকে শান্ত?
হ্যাঁ
কেন লাইভ ভিডিও বানায় শান্ত?
বেশটা খেলে দিন ডাক্তার, বেশটা খেলে দিন বেশ।
ডাক্তার এরা ইয়ে সারবো।
এই এই ভালো এদিকে এটা নেন তো সাপোর্ট দিয়ে সাপোর্ট যাবো কাল।
থেকে থেকে থেকে
দেন দেন এটা দেন, এটা দেন একটা সেই ভিডিও হবো ডাক্তার।
আর আইডিয়া
হ্যাঁ কোনটা খেলে
গেছে না?
একটু
কইলাম এটা খেলবার।
ইয়ে থাকবে
পরেটা বয়া খেয়াল পিছে ডাক বসা পরেটা
হেই না রেডি খেলো দাও।
নির্গত মার দিতে ইয়ে যাবো আর এটা এদিক থেকে বাঁচা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দুই দুই মামা
একটু দূরে মারতা, দূরে দেওয়া দরকার তখন বারে দিন।
কি সাদিন
বিমল তিন রকম করে খেলা
মেমালে সুলো যাবা গাড়িং দে, ক্যারাম বোর্ডে যাবা গাড়িং দে। ওই দাও কোনটা দে কোনটা খেললো
বিমল অন ডিস্টার্ব করলে রে,
হ্যাঁ
ডিস্টার্ব করলে রে। আরে গুড়িটা গেলে কি লাগে
খেলে খেলে আসো না ভালো
আমি এটা মনে হয় ছোটার মধ্যে আছে
দেও। এটা খেলে দাও।
বেশ খেলে দিন, দরকার নাই। বেশ
বই বললো কে
খেলা দিন,
এত নিকট করে মার দিলাম
চেষ্টা খেলেন এগুলো থাক আস্তে করে
কালাটা বাবু গো।
থাক কয় না তুই জীবন
খেলা দেবো।
এল্লা
এই গুড়ি মিস করস হলো 10। গুড়ি
তু হার খেলো আর বিমল দা।
ফালাইছিলি যে
ডাক্তারের মুখে হাসি দেখা যাচ্ছে, ডাক্তারের 10 পয়েন্ট মিলে মিল করে ফেললো। এখন মনে করেন যে ডাক্তারের কে আর কে দেখে, ডাক্তারের মুখে দাঁত একটু বের হয়ে গেছে। এখন ডাক্তারকে কে হারায় দেখ।
অবিশ্বাস্য খেলোয়াড় ডাক্তার সাহেব।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের সাথে যে যে বাজি খেলতে চান তাড়াতাড়ি চলে আসুন কাহারতা।
কাটটা জোর করে পারে
ডাক্তারের খালি ওষুধ বাজি ধরব।
গরু রইয়ত না
তিনটা ফালাই দিছে, কি কামটা করছে।
কেউ না ওর কথা কই গে বিমল দা সাইডটা ফালা থাকতো এক কইরা
আরে না রে
চান চান নের যে চান গুড়ি পালাইছুন গুড়ি না ফেলাই রেড ফেলাও।
চান্স গেছে এটা।
এই খেলে দিন আগো এই খেলে
রেড খেলো বিমল।
খেলো, এই গেমটা খেলে নেই।
আজকে গেমের মধ্যে
ব ব ব খেলা দেখ, খেলা দেখ, খেলা
ডাক্তারের মুখে দেখা যাচ্ছে খুবই দুশ্চিন্তা, রেডটি ফালিয়ে মাঠটা একদম খালি করতে পারলো না।
দাও ফালাই দাও। রেড ফালাও। রেডটা কি যাব যাবো
বিমল নিয়ে দাও রেট,
এখন বিমল দা এটা
বিমল নিয়ে রেট দাও।
ব্ল্যাক খেলি না।
একটা শোন
এই যে এটা, এই যে এটা। মল খাওয়ারেন দিন।
উসা উর মে নি খা।
হ্যাঁ, অগে বালদা তো। তামিম কি খায়? দুইটা বেশি।
এই জানতে দা না গো তারে।
বেশি দে দুইটা।
বেশি দি।
ভিডিও করতেছে লাইভ।
তুই খা।
দিবি না?
তুই।
এবার করো।
স্টেকে যে ঘুষালাম তারপরে হলো স্টেক ঘুষালাম।
ভালো।
বিমলদার কাছে ক্লিয়ার। দুই একটা উঠে থাকা আর সব শেষ।
না
ওইটা আগে বেশ খেলানো।
আই না।
এখন যেটা লস গেছে বুঝছস, পাতি নিতেছে না।
এই যে এটা ওইটা ওইটা। আরে
তুই আয়।
ওটা
ইস, ডাক্তারের টিমের ডাক্তারের সদস্যকে দেখা যাচ্ছে মুখে হাসি ফুটেছিল, কিন্তু আবার হাসিটা চলে গেলে।
বাইরে লাগে। ইঞ্জিনিয়ার ডাক্তার ডাক্তার সামনে
এরা একটা বাজির গেম চলতেছে, দুইটাই।
আহি আহি খারাপ আহি
নাজমুল সিরিয়াল লাভ নাই, যাবো গা। আর দুটা মাথা কাটা হাতে, ওই একটা কাটে
চান্স নেই।
তিনটা।
এটা এই কোনো অনেক খেলাই দিন।
তলটা খেলুন। হ্যাঁ দাদা বোন ডাক্তারের ট্রেডিংটা নিয়ে আইছি কোন থেকে জানা?
সুন্দর। না দিন জান না দিন। ভালো।
ডাক্তারের গরুর ট্রেডিং নেই, নেই অন্য কিছুর ট্রেডিং।
কি লাগা না
গুড়ি মধ্যে না খাওয়া।
রে বিমল দা, কি হলো এটা তোমার সাথে?
আসতে মানা তো কি লাগে গেছে তো খাতে সাল না বোধহয় নীল পেয়ে দিছিল আমার মনে হয়।
হ্যাঁ, এই যে ডাক্তারের পিলারের মুখে দেখা যাচ্ছে আতঙ্ক, ডাক্তারের ভয় আছে। আর এই যে ডাক্তারের পয়েন্টটা হারিয়ে ফেললো, এবার ডাক্তারের মুখে হাসি চলে গেছে।
এক পাইলো
শান্তার মুখে একটা হাসি চলে গেছে।
ডাক্তার হিট টাকা খেলবে
বাবা রে,
কাম নাই। ভুট খায় এটা।
ডাক্তার হিট টাকা খেলতো।
তামিমের অপারেশন চলে। বেবুল্লাহ স্যার
ছবি তোলা আল্লাহ না।
রহমান শুভাই সাল তখন ছবি তুলবো।
আরে ডাক্তার আসারা পুরো
সব
নাসিরউদ্দিন বুয়া বাউতামি করে মানুষ নিবার নিকে।
না বুইরা গেছে গা।
হ্যাঁ আনে হিট করে গুড়ি পালাবা।
ডাইরেক্ট করে
রেডি দিশর
কি কেমন খেলা দিতে হয়েছে?
আচ্ছা আচ্ছা
খেলা দা থাই ফেলেন কে গো গুড়ি একটা হইলে একটা যায় না একটু
এবার বিমল তার খেলা নাই
খেলা উঠবো নি তারা
এটা দরকার
হিট ফালাল তো ফেলাই যেতাম
আমার লিস্টে কিল্লা বাইজা দরকার ছিল, আমি টুকা দিয়ে হাঁটাছি, টুকা হয় না কোন আনতে।
বাইজা পড়বেন না। হ্যাঁ না
দিদি। ও কি নিতে বসে আমরা দেখো কর তো দেখি না ম্যাডাম
কভার দেবনি কভার কোনটা পেঁচ দেখো।
কভার বানাইতে টাইম লাগে না, ওই যে কভার বানাই গেছে। হ্যাঁ কভার বানাইতে ইস, এবার দেখা যাচ্ছে ডাক্তারের মুখে হাসি, কারণ রেডটা পেলে কভারটা দিতে পারেনি বিপক্ষের টিম।
খেলা
তো ডাক্তার এখন দেখা যাক কি করে।
খেলা
আচ্ছা
না না কোনটা
তা ভালো হয়েছে, ও চারটা গুটি হয়।
যাওনি
এটা
ব্যাস ব্যাস
ইন্না দেখ তো পাগল জুতা বল এ পাকিরে খেলাই দিবা যাই, মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা ডাক্তারের খেলা দেখে, ডাক্তারের খেলা দেখে মাথা নষ্ট হয়ে গেছে গা, কি
ও আমার করে ব্যাস খেলায়। তুই বুঝছ তো খেলা, আমার জিজ্ঞেস কর।
গলদা ক্লিয়ার দিবা
ও আমার খারাপ খেলাইতেছে, এতক্ষণ ভালো খেলাইলো।
করবো কিছু বুঝতেছে না। বেশ আছে তোমার
দিই না গোনে খেলা দিদি
কি বাকি কি যে করবার চাই, ইস
ওরে ওই
বিট নাই গোনে
মাথা মাথা নষ্ট একবারে পুরাপুরি নষ্ট।
ও আমার খেলাইতেছে দেখে খারাপ খেলাইতেছে।
ফেলে দিন ফেলে দিন বেটা হাইটি ঘুরে ফেলাই দিন ঘুরে ফেলাই ঘুরে মার ফাঁকা করে নিন ধান বেট
ওর খেলা নষ্ট অনেক, আমার উদ্যান নষ্ট হয়েছে।
রেড পালা লাইনের কভার একবার ইজি, কিন্তু আইনে পারলেন না আইনের।
বেশ খেলো, ইজি বেশ খেলো,
ক্লিয়ার
রেড
খেলা হবে। তুমি তো রেটের বেলা দুর্বল, এটা তো আমি জানি, এখানে না করছিলাম যে বেশ খেলো। দুটা গুড়ি বলো
এই আল্লাহ বিমল দা, ডাক্তারের মুখে আবার হাসি দেখা যাচ্ছে।
এগুলো খেলে তাই ইজি ক্লিয়ার
ওরে ওরে ডাক্তার দিদি রে, ডাক্তার তো একেবারে জিতবো।
পয়েন্ট আসছে তো পয়েন্ট সবুর দল
বিমলদার দোকানে অনেক ভিড়, তারপরে বিমলদা এই খেলাটা খেলছে ডাক্তারকে শুভেচ্ছা উৎসাহ দেওয়ার জন্য।
বেজার হয়ে গেল দেখা ডাক্তার হাসি দে রো।
দেখা যাক ডাক্তারের টিম জিতে না বিপক্ষের টিম জিতে যায়। ইয়া কি করবি ওরে,
এনে খেলে খেলে
এই কেডা আবার ডাহি
খেলার মাঝখান থেকে কে যেন স্মরণ করেছে।
খেলা দরকার নাই। একটা কার্ড দিয়েছেন ডাক্তার, খেলাই দিন কার্ড দিয়া সেরকম কার্ড
আর ভাবছি বাটা
সুন্দর 11
সুন্দর
রিফাদে
কত ছিল না আমার 21 না?
21। ডাক্তারের মুখে হাসি দেখা যাচ্ছে, নীলে দিতে চলেছে।
ওই নীলে দিব।
ডাসুন ডাক্তার, জুম করছি। ডাসুন ডাক্তার, হাসি দেন নাকি একটু।
নীল নীল করস।
এ ডাক্তার হাসি দেন,
ডাক্তার আজকে
ডাক্তারে হাসি বেরোয় না,
হাসি দেন, হাসি দেন। এই যে হাসি দেন গো।
ডাক্তারে হাসি বেরোতেছে না।
ও লাড় আরে কি অসাধারণ হিট হবে, ইতিমধ্যে খেলা শেষ হয়ে যাবে।
ভিডিও বন্ধ করে না, আবার ধরে দিব গান ফেলতে।
খেলা কারা?
ফুল ভিডিও এটা ছাড়বো ডাক্তার, এটা লাইভ ছাড়বো, এটা ভিডিও ইয়ে ফেসবুকে।
ও ডাক্তার, ও
ভালো দেখে গুড়ি
পরে যদি কোনো টিম খেলবার তাই না একটা লাভ বাজিতে।
ভালো তো দুই দিন চললাম।
ও
এটাই দিতে হবে। হ্যাঁ বাড়ি খাই।
আবার আবো, এটা আবো।
দেখে
এই যে পকেট,
এটা খেলি।
এই যে এটা পকেটে, এই যে এই যে এই যে পকেট।
একটা খেলা
তারপর এটা আবো কয়ে বলে ওই যে মাঝখানে ডান পকেট, আবার নিচা।
এবার খেলা দিন, খেলা খেলা দিন
হিট নাই একটা আর 20 টাকা
ওই জাঙ্গা ডাক্তার খেলাচ্ছে ওই যে।
ডাক্তার একটা ক্রাম বোর্ডের লিক সাইডা দিল।
সুন্দর ভাই।
হ্যাঁ
একসাথে বহাইছি।
এগুলো খেলেন ব্যস্ত ব্যস্ত কত তিন তিন পাঁচ দিন তাহলে সুন্দর খেলে গেল তো হয় চান্স উঠে দিতেন শেষ ক্লিয়ার।
এটা ফাটাই দিম বিন। আর ওইটা গেলে অঙ্কা ওটা খেলো। ওটা থাক,
রাইখে এবার
এটা গেলাম। একবারে বলে দেবো, এটা গেল ওই যে ভিডিওতে ওই বলে থেকে ডাইরেক্ট বলে বাও।
বলে
এটা খেলি।
এটা তুমি ওইটা খেলো আগে, বলে বাও, বলে দাও, এটা খেলো।
কোনটার কথা কইতাছ এটা?
ওটা দাও, ইয়ে করে দাও। খেলা থাকে ওই জন্য টাচ করে খুব সুন্দর।
রেখে দিন যাই না ক্লিয়ার না ডাক্তার তোমার রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খেলার টান
বুড়ি তো ফালান দরকার নাই, বুঝো নাই উড়ানি দরকার আমাকে। ক্লিয়ার খেলে এদের এদের মারুন জোরে মারেন জোরে
বিমলদার আজকে সিরিয়াল নাই, আজকে একটু বাজার দোকান বন্ধ করে যাবো গা।
ওটা খেলো না,
দুইটা দিয়ে মারুন একবারে ডাক্তার, দুইটা দিয়ে মারুন একবারে।
খোঁজ কর, বিশ্বাস না করলে জাপ নামাইছে কিন্তু আজকে দাদি।
হয় তিনজন, তা তিনজন কেটে যাবে।
বলে ঠিকই মাইরে এর মধ্যে মারবা, এটাও খেলবা এটাও খেলবা,
ও হ তিনটা তেলি তারা দুজন আর ওই যে আগে সিরিয়াল একটা খাই দি না লাগবে বিমল তার
একটা মধ্যেও লাগায় নাই।
এটা রেখে দিন ডাক্তার না ক্লিয়ার তো
বন্ধু।
আগের টুকা দেওয়ার আগে ঠিক এটা থাকলো না, পজিটিভ
এখন দেখা যাক আমাদের বিমল দা ও
ও বেমালদা রে মিস
একটুখানি জন্য
আমার
করলো রে।
করিয়া বললে রে।
ডাক্তার ক্লিয়ার আছে এখন বুঝি না চাই আমার সমস্যা নেই।
আমি বেড়াতে খেলা আছে।
ওই যে নষ্ট করছে ডাক্তারের মুখে হাসিটা একবার শেষ ফুরাই গেছে গা।
ডাক্তারের মুখ থেকে হাসিটা ফুরিয়ে গেল।
আরে দেহন বেজার হয়ে গেছে গা, একবার ফুল বেজার। ও ও ডাক্তার একটা গুড়ি ফেলাবো রে, ফালাইছে ফালাইছে সেই। এই যার একটা গুড়ি ও ফেলাই দিছে।
রেখে দিন, নাগে দিন নাগে দিন জান
একটা ঢুকাইছি ওইটা নিয়ে
তখন ওই যে দৌড়াবো, ওই দেখে রে ওই জন যাবো।
নামে দেখে মারেন
আবার নাই নাই ওটা ওটা
ক্লিয়ার আছে আমার। ওই যাবো তা তুই কাট নিয়ে পারবো
কাটিং দিবা মামলা
এ তুই একটা টোকা দিছ শিখ তুই খেলা
দিদি
হ্যাঁ গেছে গাড়ি।
এবারে খেলা করে বিনাশ করে দিল।
আবার ইমরান পয়সা ইমরান
ঘষা দাও।
হাত পকেট খেলার চিন্তা
লবণ মুড়ি পোলাপান আস্তানি করে মুড়ি।
ডাক্তার কাট দিলি রোগী কাট দেন মরে
ওটা হালাই দেন আগে।
দরকার নেই এটা তাই
এ ভাই তো হালাই দেন আগে।
ডাক্তার তো বাটন নষ্ট করে দি পড়ছে পকেটে বাইজে।
কি হলো
আটু জোরে যাই পকেটে তো
আরে শুনলে
বিমল টার্গেট।
আয়রা বুট নষ্ট হয়ে গেছে, ডাক্তারের বুট না কি
ও
একবারে ভালো খেলা
বুট নিয়ে আসছে, নষ্ট হয়ে গেছে।
মাথায় চাপ ধরেছে, মাথা ভালো।
লাভি তুই মাঠে যাবি?
বিট নাই তো, বিট নাই সমস্যা কথা।
বীর তুই টানি যাস না, বীর তো নেঙ্গে নেঙ্গে তুই আর টান দিস না।
হ্যাঁ
খেলাটা
এগুলো ঠিক নাই, বিট নাই যে সুন্দর মাছ।
শুয়াই না গায়ে নাই
শেষ ক্লিয়ার। বিমল দাইস
এ কোথায় করতে
মাথা উথা গরম, ডাক্তারে একবারে আশা নিয়ে যে গুটিটা পড়ে যাবে।
ডাক্তার মারেন, ধীরে মারেন, মারেন পয়েন্ট বেশি, ইজি পয়েন্ট বেশি।
রোবই না।
এ ডাক্তার
ইসে ডাক্তার ডাক্তারের মুখে দেখা যায় হাসি,
এ ডাক্তার ভিডিও, এ ডাক্তার আমাকে হাইয়ে উঠছে রে।
এক পাইছি,
ডাক্তার তো একদম
এক নাকি কত?
রেড আমরা খাইছি, হারুন কাকা খাইছা
রেট কাজা গেছা। হ্যাঁ আপনি
22। আমার হিট নাকি ডাক্তারের হিট?
তোমার
এই যে বক্কর এসে পড়েছে, বক্কর, এই যে বক্কর, আমাদের বক্কর, আমাদের ডাক্তার।
বক্করের ভিডিও করবা কিছু মানুষের ভিডিও করবা কিছু এনকার ভিডিও থুয়ে বক্করের ভিডিও করে তুই চারটা বিলার ভিডিও করবি, এই দুইটা ওই দুইটা শেষ।
একটা রি নাই, বিট নাই, রিফা নাই, রিফা দে, রিফা দে টোকা দে, একটা টোকা ও লাগায় না ঠিক মতো।
বট গাছের নিচে খেলতেছি, ওই যে বট গাছ ডাক্তার হয়েছে।
মাথা চাপ ধরে ভূতের রাস্তা না
বিমল তো বিট টান দে না, বিট টান দিস টাকা তুই
হ্যাঁ চাল দিছি তো গো।
এই যে হলো জোর বকর বার, এটা এক পাকার, এটা এক পাকার। জোর বকর বার এসে পারবেন খেলার জন্য।
আর এই যে খেলা আবার
সুন্দর একটি খেলা হচ্ছে। ওই এই খালা খাইছি রে, খাইছি রে।
এবার তুই বল
দাদা ভিডিও কর, ভিডিও কর,
ভিডিও করো, বেলা ভিডিও করো, ইয়ে তুলে গানা করো
শুনে কথা
দাদা ভিডিও কর।
আমি করা ভিডিও
খালি এই জায়গায় আমাকে ধরবি দা।
দুশো তুই
নিচে দিয়ে উঠা পানি।
আর জুম করো, জুম করো কেন আফির?
দেখতাছি ডাক্তার কোনটা খেলে।
তোরা তো খেলা গাড়ি খেলা আস্তে আস্তে, হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে
এই যে আমাদের মাথা গরম করে দেবো না।
রিল্যাক্সে খেলা যেটা দেখ। হ্যাঁ
গেল না
বিমলে একটা খেলা খেলাইতেছে না, তাহলে সত্যি খেলা। ও ডাইরেক্ট পকেট ধরো, ডাইরেক্ট পকেটে যা।
আমাদের হাসান ভাই খেলা।
ওটা পেশা দাও একটু, ওটা পেশা দিতে।
যারা বেশ বেশি দুর্বল তারা হইলো
সোনাম, এই যে আমাদের ডাক্তারের খেলা দেখেন, ডাক্তার কেমন করে বাইজা খেলে কালা গিয়েছে রে।
ডাবল খেলা একবারে ডাবল খেলা।
তুমি তো রেট দুর্বল বলে গো বিমলে, তোমার ওটাই মিস আছে, তুমি তো ওটা দিয়ে বিমলটা ভাগ করে দিলে কই হারা হলাম না,
রেড খাচ্ছে আমাদের ভাই,
এই যে খাওয়া গেল না আকর্ষণ জায়গা
খেয়ে দিল ভাই।
আমি তো কভারই নেই।
বুড়ি ফালতে তোমার কি হয়ে তুলো
এ রেড কভার হলো না,
বরিক একবারে নাই।
বরিক কিন্তু নাই, এই দেখেন কান বরিক নাই।
তুমি খেলা দিন ডাক্তার
খেলাম না, অনেক খেলাম না।
ওই যে আমাদের সদস্য, ওই যে দুইটা ফালাইছে, দুইটা ব্যাচ দেয়া।
তুমি যাবো না
সময় কেন ইয়ার ডাক্তারের
ওই যে কুকামেটা করবো। হ্যাঁ
ফালাই দিয়ে ওটা ইজি খেলা।
কুকাম দুইটা দিলে আমারটা তো গেল না রে।
এটা চান্স নিয়ে রেখে।
না না খেলা চার্জ নেওয়া তোমার দরকার নাই।
আমারটা গেলে ওই করে খেলাইতাম।
ইজি
দিলে টাকা হইতে
ইজি কেমন করে ফালাই দিল, হাত পকেট করছে।
এই
ইজি খেলো, ইজি খেলো, এটা
তুই খেলাই দিব
হ্যাঁ হ্যাঁ রেড হবে, রেড হবে বিমল, রেড হবে।
খেলো।
এই দেখেছে গা, এই দিকে রেডটা খেলা দিতে,
কারে মতো না টক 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 করে
রেডটা একটু খেলা দিতে।
একটা ঢুকা দিবার দে ডাক্তার।
হ্যাঁ
শুন
টুকা দিবা রেট খেলা নাকবো।
হ্যাঁ এই যে গুটি ইয়াঙ্গো।
হ্যাঁ ও জ্বর উমরে টুকা দে দে।
সাদা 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 সাদা
ও যেটা পারে না হেল্ডার বগল টুকা দে দাও না।
জি মেলে দাও সুন্দর ভালো
এ
ওই উপরেটা ভালো, ওই তোর উপরেটা ভালো, তোর ভালো না, উপরেটা ভালো, তোর মনেটা
এটা
ভিটকো না বৃষ্টিতে ভিজছে।
আর এটা খেলা
বৃষ্টিতে পানি ডুবা ডুবা গেছে।
এই যে আমাদের বিমলদার
দাও রেড কভার দিয়ে দাও।
কাম দে করে নেন।
জানি বিমল এটা এবার করবো।
জানি না সব খবর নাই
কভার দিয়ে দিল আমাদের ভাই।
ক্যাব দাও একটু যাবো গা।
নিচে গেল গ্লান দিব
এটা যাব না এটা।
জীবনও যাবো না।
গ্লান।
নিজ দাও, নিজ দা জিনিসটা একটু খাইতে পারো তাহলে যাবো।
7।
আজকের ম্যাচ আনন্দ ম্যাচ।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে ডাক্তার বিরাট জল ছেড়ে দিলাম, এই যে।